শালা কল আসতে রে ভাই, এই আসতে। শালা কলকাতায় কি মানুষ আছে গো? রাস্তা পার হইতে গিয়ে দেড় ঘন্টা লেগে গেছে। পিচ্ছা ফিরতে গেলাম তো বলছি তাও পাঁচ টাকা। বললাম যাইস আমাদের গ্রামে। শালা কলকাতা মানুষ আছে। আরে এমন মজার শহর যারা এই থাকেন কলকাতায়, আর নেই জিলিপির পেঁচে তারা সরল সিধে কাটাই বলে হাই রে। কলকাতা যে একটি গোলক ধাঁধা, এমন মজার শহর যারা থাকেন কলকাতায়, এমন মজার শহর যারা থাকেন কলকাতায়, নেই জিলিপির পেঁচে তারা সরল সিধে কাটাই বলে হাই রে। কলকাতা যে একটি গোলক ধাঁধা, বলি হাই রে। কলকাতা যে একটি গোলক ধাঁধা। দেখো কলকাতা যে একটি গোলক ধাঁধা, বলি হাই রে। কলকাতা যে একটি গোলক ধাঁধা, এমন মজার শহর যারা থাকেন কলকাতায়, এমন মজার শহর যারা থাকেন কলকাতায়, নেই জিলিপির পেঁচে তারা সরল সিধে কাটাই বলে হাই রে।
ভাই, এই রাস্তাতে সোজা চলে যাবো।
কলকাতা যে একটি গোলক ধাঁধা।
আরে বাপরে, এত জোর ধাক্কাটা কার সঙ্গে লাগলো? এ ভাই,
এই কে রে শালা? এই শালা দেখতে পাই না, আমি অজ্ঞান হয়ে যাচ্ছি।
এই তুই অজ্ঞান হয়ে গেছিস, কথা বলছিস কি করে?
এই শালা আমি অজ্ঞান হয়ে কথা বলছি।
এই শালা অজ্ঞান হয়ে কেউ কথা বলে?
এ কে রে, কে রে, কে রে?
তুই আমাকে ধাক্কা মারলি কেন?
কার সঙ্গে ধাক্কা?
আমার সঙ্গে?
তোর সঙ্গে ধাক্কা? বা তোর সঙ্গে ধাক্কা লেগে কোনো বেঁচে আছিস? শালা আমার সঙ্গে ধাক্কা লেগে সেই দিন মালদাতে ট্রেন উল্টে গেল।
ও
আরে শালা আমার সঙ্গে ধাক্কা লেগে, বে, তোর কপালে চোখ নাই?
এই তুই আমাকে চিনিস?
আ
তুই চিনিস আমাকে?
হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি, এতক্ষণ মনে বললো সেই দিন সেই ভেড়ার কান ধরি পুকুরে পার দিলি চলে গেল।
এই ভেড়ার কান ধরে আমি গেছিলাম?
হ্যাঁ এ তোমাকে চিনিস?
কে তুই?
বে আমি মুস্তুন।
হ্যাঁ,
বে মুস্তুন মুস্তুন
তুই মস্তান?
ডন ডন।
ও বাবা, কলকাতা শহরে বড় ডন।
আঠারোটা মার্ডার করেছে, এখনো পর্যন্ত ভয় কেউ ডাইনামা করেনি।
এই ডায়মন্ড ডায়নামা কি বল?
হ্যাঁ হ্যাঁ, শিক্ষিত মানুষ খালি চুল হইতেই পারে।
ডায়েরি। হ্যাঁ, তুই সত্যিকারের ডন?
হ্যাঁ ভাই, আঠারোটা মার্ডার করেছে, এখনো পর্যন্ত কেউ থানায় ডায়েরি করে নেবে?
সত্যি বড় ডন। হ্যাঁ, তুই আমাকে চিনিস?
হ্যাঁ
তুই আমাকে চিনিস?
হ্যাঁ।
তোর থেকে বড় ডন আমি। হ্যাঁ।
শালা তো বড় ডন হয়ে গেল বে। বেশি কথা বলবি না শালা, টাকার বাড়ি মুখ ভেঙে দেবো বে। বে তোকে মারতে কত টাকা লাগবে রে শালো?
এ ভাই,
না টাকাই বাড়ি মুখ ভেঙে দেবো।
এই ব্যাগে কি আছে ভাই?
হাত দু লাখ দু লাখ।
হ্যাঁ
হ্যাঁ হাত দেবে না শালাকে, দেখি পকেটমার পকেটমার মনে হচ্ছে।
এ ভাই,
হ্যাঁ
এত টাকা নিয়ে তুমি কলকাতায় কেন এসেছো?
হ্যাঁ, মাল কিনবো, মাল
মাল? কি মাল?
লাল লাল নরম নরম।
লাল লাল নরম নরম টমেটো?
হ্যাঁ টমেটোটা নিয়ে যাতে তো আদুকা দিকা চাটনি করে খাবে। মাল বুঝো না।
আরে শালা, লাল লাল তো টমেটোই হয়
হ্যাঁ নরম নরম বুঝো না।
না।
কলকাতা এসেছে বিয়ে করবো, বিয়ে।
বিয়ে? এ শালার মাথায় মনে হয় গন্ডগোল আছে। এ টাকার গরমে মাটিতে পা পড়ছে না, এ টাকার গরম ছুটাতে হবে। এ ভাই, আমার কাছে আয়।
হ্যাঁ হ্যাঁ বলো।
বলছি আমার আমার সঙ্গে যাবি?
কেন?
আমার হাতে।
হ্যাঁ ভালোই ভালোই টাকা মারা ধান্দা লিখছে নাকি?
না না,
পটি পাটি লিয়ে টাকা কটা লিবে ধান্দা করছি।
আর তুমি মেয়ে খুঁজতে এসেছো তো?
হ্যাঁ বিয়ে করবো।
আমার হাতে সাতখানা মেয়ে আছে।
কার?
আমার হাতে।
এ শালোকে মনুষ করে মারবো। বলছে হাতে সাতখানা মেয়ে আছে, এক চড়াই দেবো, বার প্যানে মুতি দেবো।
কেন?
বে তোর হাতে মেয়ে কয়?
আরে হাতে না, মানে আমার বাড়িতে আছে।
হ্যাঁ তোমার বাড়িতে কে?
আমার বাড়িতে আমার বোন আছে সাতটা।
কটা? ষাটটা? আর তোরা কি তেলাপিয়ার জান নাকি বলতো?
কেন?
ষাটটা বোন, তাহলে ওখানে আটটা তেলাপিয়ার মতন ডিম ছেড়িয়ে গিয়েছে। ছেড়ে মাল ভালো, মাল ভালো।
এই
টাকা দিয়ে জিনিস কিনো মাল দেখে না নাকি?
আরে মাল না, ওটা মেয়ে ছেলে।
তাহলে জিনিস ভালো
আমার বোনগুলো সব কটা দেখতে ভালো, খুব ভালো।
ভালো, তাহলে যাওয়া যাক নাকি?
হ্যাঁ তাহলে চলো।
যাওয়া যাক। হ্যাঁ যদি ভালো হয় তাহলে হবে, দু লাখ টাকা দিয়ে দেবো যদি বিয়ে করলে পারে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি আমার সঙ্গে চলো।
হ্যাঁ আনন্দ করতে করতে।
চলো। চলতে চলতে মেরে ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।